Hi guys, good morning. তো সকাল সকাল ভিডিওটা আজ শুরু করে নিয়েছি। ঘুম থেকে উঠেই তো উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি আগে, বাসি উঠানটাই আগে প্রতিদিনই ঝাড়ু দিয়ে নেই। তো এখন উঠানটা ভালো ঝাড়ু দিয়ে দেবো তাড়াতাড়ি করে। তো আজ হলো মেয়ের এক্সাম আছে, তাই তাড়াহুড়া করে সব কাজগুলো করব। তো কী কী কাজ করছি, কী কী করছি সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। উঠানটা ঝাড়ু দিয়ে ভালো করে হাত মুখ ধুয়ে তো এখন রান্না করে এসেছি। বাসি বাসন বাইরে বের করে নিয়েছি। এখন ঘরগুলো ভালো করে গুছিয়ে ঘর রান্নাঘরটা ভালো করে মুছে নেব। তো আমি প্রতিদিনই যা করি আজ তোমাদেরকে দেখাচ্ছি, তো কেননা আমি প্রতিদিন দেখাই না রান্না করে কি করি কি না, সবটুকু তোমাদের সাথে শেয়ার করি না, তাই আজ শেয়ার করছি। তো এখন রান্নাঘরটা মুছে নেব, তো মুছে তারপর বাসনটি ধুয়ে নিয়ে আসব। তো ভিডিওটি দেখতে থাকবেন, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও subscribe করোনি তাড়াতাড়ি subscribe করে নেবে কিন্তু। তো এখন বাসন ধোয়া হয়ে গিয়েছে, এখন বাসনগুলো গুছিয়ে নিয়েছি। তো সব কাজগুলো গুছিয়ে করলে তাড়াতাড়ি হয়, দেখতেও ভালো লাগে, কাজগুলো করতেই ভালো লাগে। যদি এলোমেলো করে কাজগুলো করা যায় তো একদম ভালো লাগে না, সব কিছু উল্টাপাল্টা লাগে। তো আমি যে কোনো কাজ করতে গেলে গুছিয়ে কাজ করি, তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো এখন বাসনগুলো গুছিয়ে রেখে নিয়েছি। তো এখন ব্রাশটা করে নেব। তো চুলগুলো বুঝতে পারছি খুলে খুলে যাচ্ছে, আমার এত চুল পড়ছে কেন বুঝতে পারছি না, প্রচুর চুল পড়ছে, টাকলি হয়ে যাচ্ছে। তো এখন ব্রাশটা করে আসবো, তারপর এসে নিয়েছি। তো এখন ভালো করে মুখটুক মুছে জল খাবো। তো আমি প্রতিদিন ডেইলি জল খাই, এক গ্লাস জল খাই। জল যেদিন না খাই মানে প্রচণ্ড পেটে ধরে বা অশান্তি করে যেদিন, আমার প্রতিদিন জল খেতে হয়। একদিন যদি মিস ভুলে যাই কোনো অসুবিধা, তাহলে দিনটা কীরকম জানি না লাগে, কোনো কিছু খেতে ভালো লাগে না। তো রাত্রেবেলা আমি মটর ভিজিয়ে রেখেছিলাম, এখন আলু তিনটে কেটে দিয়েছি, এখন কুকারের মধ্যে বসিয়ে দিয়েছি। তিন চারটা সিটি হয়ে গেলে নামিয়ে নেব। মেয়ে ঘুম থেকে উঠেছে, ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে পড়তে বসিয়েছি। তোকে বললাম রান্না করে চলে আয়, আমি রান্না করতে করতে তোমাকে পড়াতে পারবো। তো ওকে পড়াচ্ছি, এদিকে রান্নাও করছি, তো সবটুকু করতে লাগে, কি করবো বলো। তো এদিকে এখন সিদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এদিকে বাটির মধ্যে সব মশলা রেখেছি, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ রেখেছি। তো এদিকে পেঁয়াজ কড়ার মধ্যে তেল গরম হয়ে গিয়েছে, পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। তো এখন রসুন, কাঁচামরিচ, আদা রয়েছে, তো সেগুলো দিয়ে দেব। তো বড়মশাই সকালবেলা বলছে আজ বাজার বার বাড়িতে আসতে পারবে না, তো সকালে ভাত খেয়ে যাবে, দুপুরবেলা তো আসতে পারবেন না রুটি করার জন্য। তো দুপুরবেলা রুটি আর ঘুগনি খাবে। তো আমি ভাবছি ঠিক আছে তোমার জন্য রুটি করে দেবো, নিয়ে যাবে দোকানে। তো দোকানে গিয়ে দুপুরে খাবারটা খেয়ে আসবে। তো বাজার বারের দিন উনি বাড়িতে আসেন না, সকালবেলা একবার খেয়ে যান আর দুপুরে আসেন না। তো এখন মশলাগুলো ভালো করে কষিয়ে তারপর দিয়ে দেব। মটর আলু সিদ্ধ করে রেখেছিলাম, আর কাঁচা পেঁয়াজগুলো এরকম দিলে খুব টেস্টি লাগে। তোমরা বাড়িতে এরকম ট্রাই করে দেখবেন, এরকম খুব টেস্ট লাগে। তারপর ভালো করে কষিয়ে দুই তিন মিনিট কষিয়ে তারপর ঝোল দিয়ে দেব। তো আলুগুলো একটা একটা করে সব ভেঙে দিয়েছি, এখন ঝোল দিয়ে দিয়েছি। এখন তারপর গরম মশলা ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। সব কিছু তাড়াহুড়া করে কিন্তু কাজগুলো করছি। এখন প্রায় নয়টা হয়ে যাচ্ছে, তো রান্না বান্না শেষ হয়নি। এখন শীতল চাটনি করব, তারপর রুটি বানাবো, তো সব কিছু করব। তো একদিকে মেয়ে মেয়েকেও পড়াচ্ছি, সব কিছু করছি। তো বড়মশাই উঠে গিয়েছে, উঠে স্নান টান করে নিয়েছি, এখন ওনাকে ভাত দেবো। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটি দেখতে থাকবেন। তো এখন শীতল চাটনিটা প্রায় হয়ে যাচ্ছে, অল্প করে একটা শীতল দিয়ে একটা পেঁয়াজ দিয়ে অল্প করে শীতল চাটনি করেছি, করে শীতল ছিল না, আর বড়মশাই তো শীতল খেতে খুব ভালো লাগে। তো এখন রুটিগুলো একটা একটা করে বেলে নেব, তারপর সেঁকে নেব। তো আমি বেশি বানাইনি, ছয়টা বানিয়েছি, আমি দুইটা খেয়েছি আর বড়মশাইকে চারটে দিয়ে দিয়েছি দুপুরে খাওয়ার জন্য। তো আমিও ভাত খাইনি, শুধু দুটা রুটি দিয়ে ঘুগনি দিয়ে আমি খেয়েছিলাম, আর ওরা দুইজন ভাত খেয়েছিল, বাবাজি ভাত খেয়েছিল, আমি আর খেইনি। তাড়াহুড়া করে খেলে পেটে ব্যথা করবো, তাই ভাত খাইনি। ভাবছি ওকে স্কুল থেকে নিয়ে এসে একসঙ্গে রেস্ট করে আর ভাত খাবো। তো এখন সবটি একটা একটা করে সেঁকে নিচ্ছি, তারপর আমি খাবো। তার ওদেরকে ভাত দিয়ে দিয়েছি, ওরা ভাত খেয়ে নিয়েছে। তাই আমি সব কাজ করতে করতে হাঁপিয়ে যাচ্ছি, তাড়াহুড়া করে সব কাজগুলো করতে হচ্ছে, তাই বুঝতে পারছি হাঁপিয়ে যাচ্ছি একদম। তো এখন রুটি সেঁকা হয়ে গিয়েছে, আমি বাটির মধ্যে নিয়েছি, অল্প করে ঠান্ডা হলে আমি খেয়ে নেব। তো এদিকে ওরা রান্না খানিউনি হয়ে গিয়েছে, এখন রান্নাঘরটা আবার ভালো করে মুছে নিচ্ছি। বললাম না রান্নাঘরটা এখন ছোটোখাটোর মধ্যে হয়ে গিয়েছে, না গোছানো থাকলে অনেক কীরকম লাগে বুঝতে পারি না, সব কিছু কাজ গুছিয়ে করলে খুব ভালো লাগে। তো এখন সব কিছু ভালো করে মুছে নিচ্ছি। তো মুছে তারপর ঘরটর মুছে স্নান করবো। তো ভিডিওটি দেখতে থাকবেন। তো আমার যে ঘরে ঘুমাই এ ঘর এখনও রয়েছে এলোমেলো হয়ে। তো এখন রান্নাঘরটা ভালো করে মুছে বাসন সব কিছু ধুয়ে তারপর যাব, গিয়ে ঘরগুলো পুছাবো। আর কি বলবো।
সে দেখছি সব কিছু এলোমেলো হয়ে আছে, কিছু মুছানো হয়নি। তো রাগ উঠছে, ওনাকে বলছি মশারিটা তুলতে পারোনি, এত সময় হয়েছে আমি রান্না করে ওকে পড়াচ্ছি, রান্না করছি, তুমি কিচ্ছু করতে পারোনি। তো এসব বলছি, আমি কি বলছি জানি। তো এখন বিছনাগুলো গুছিয়ে নেব ভালো করে, ঘরটা মুছে ঝাড়ু দিয়ে তারপর ঘর মুছে স্নান করে আসবো। লেট হয়ে যাচ্ছে, সাড়ে নটা হয়ে গিয়েছে, সাড়ে দশটায় মেয়ের পরীক্ষা, দশটা দশে ঘর থেকে বেরোলে হয়ে যায়। তো আধা ঘন্টার ভিতরে সব কিছু কাজ শেষ করতে হবে।
হ্যাঁ guys, good morning. Arpita Tripura ব্লগে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো এখন স্নান টান করে এসেছি, পূজা দেইনি, লেট হয়ে যাচ্ছে। তারপর ওনাকে মেয়েকে খানে দিয়েছি, উনি খেয়েছেন। তারপর টিফিন পার্টি করে রুটি আর ঘুগনি দিয়েছি। আর
তো বেশি বক বক করলে লেট হয়ে যাচ্ছে। তো এখন মেয়েকে রেডি করে দিচ্ছি, আমি ড্রেসটাও শুধু পরেছি, এখন মেয়েকে রেডি করিয়ে আমিও রেডি হয়ে যাব। তাড়াহুড়া করে সব কিছু কাজ করছি, দেখো না কি দুষ্টামি করছে, আমার কথা একদম শুনছে না, শুধু পাগলামি করছে। তো মেয়ে আমাকে বলছে মা স্কার্টটা ছোটো হয়ে গিয়েছে। আমি বলছি হ্যাঁ দেখতে পাচ্ছি, আরেকটা বানিয়ে দেবো, ক্লাসে ওয়ানে উঠলে আরেকটা বানিয়ে দেবো। তো আমি ভাবছি দেখতে দেখতে একটা বছর হয়ে গিয়েছে, আর একটু লম্বাও হয়েছে, আগে অনেক লম্বা ছিল স্কার্টটা, এখন ওর বাটি হয়ে গিয়েছে। মেয়েরা কেন জানি এত তাড়াতাড়ি বড় হয়ে যায় বুঝতে পারিনি, বোঝা যায় না। আমি ভাবছি সেদিন আমার মেয়েটাকে হসপিটাল থেকে নিয়ে এসেছি, এখন আমার মেয়েটা আমার কয়েকদিন পর আমার সমান হয়ে যাবে। আর কি বুঝদারের মতো কথা বলে তোমরা শুনলে বলতে, মানে আমার অসুখ হলে কিছু হলে ওর অনেক বেশি কেয়ার করে আমাকে, তো বলে আমি সব কিছু কাজ করে দেব। দুষ্টামি করে যেরকম, সব সময় গালি শুনে ও দুষ্টামি করে। তো আমাকে বলে তুমি বেশি আমাকে আদর করো না, আমি বলছি বেশি আদর করলে বাদর হয়ে যাবে, তাই তোকে আমি বেশি আদর করি না। তো এখন আজকে বেঙ্গলি এক্সাম, তো আমাকে ফার্স্ট টাইম সেকেন্ড টাইমে রেজাল্ট খুবই ভালো হয়েছে, তো থার্ড টাইমে জানি না এখন ফাইনাল কী কী করবে।
এখন রেডি হয়ে গিয়েছি, এখন মেয়েকে নিয়ে স্কুলে যাব, তারপর একটু ব্যাংকে যাব। তো ভিডিওটি দেখতে থাকবেন, সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। তো আজ কি এক্সাম তোমাকে তোমার বলে দাও, কি কি বলো, সুন্দর দিকে তাকিয়ে বলো।
তো এক্সাম হলে ঢুকিয়ে এখন আমি ব্যাংকে এসেছি, ব্যাংকের কাজ শেষ।
তো এখন ব্যাংক থেকে দোকানে এসে বসেছি, উনি দোকানে নেই, সামনে গিয়েছে। তো আমাকে বললো একটু সময় বসো, তো আমার বসতে বসতে ঘুম আসছে, ভালো লাগছে না একদম।
এইমাত্র মেয়েকে নিয়ে স্কুল থেকে বাড়িতে আসলাম, ও হাত মুখ ধুয়ে নিয়েছে, আমি এখন হাত মুখ ধুইনি। তো এখন মার বাড়িতে যেতে হবে, তো ভিডিওটি দেখতে থাকবেন। হ্যাঁ গাইস, তো এক মার বাড়িতে গিয়েছিলাম, তো এই কবচটা এনেছিলাম শ্বাসের, তো এসে এখন ভাত খেয়েছি। তো এখন মেয়েকে ঘুম পাড়াবো, তারপর আজ মিটিং আছে আমার গ্রুপের, এসএইচজি গ্রুপে, তো সেখানে যাব। তো আজ ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য বাই বাই।